অনেকভাবেই বাঁধাকপি ভাজি করে খেয়েছেন, এভাবে একদিন বাঁধাকপি ভাজি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বাঁধাকপির ভাজি রেসিপি শেয়ার করব। এ ভাজি খেতে যেমন ভীষণ টেস্টি হয়ে থাকে, রান্না করাও খুবই সহজ। চলুন তাহলে কিভাবে এই আলু দিয়ে বাঁধাকপির ভাজি তৈরি করা হয়েছে দেখানো যাক। প্রথমেই আমি একটি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর বাঁধাকপিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু সফট করে নিব। এখন আমি আগে থেকে যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সঙ্গে আলুগুলোকে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি লবণ দিয়ে আরও একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দিব বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো অবশ্যই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন বাঁধাকপিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি একটি বাটিতে তুলে নিব। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটি প্লেটে তুলে নিয়েছি। কত সহজভাবে আমার এই আলু দিয়ে বাঁধাকপির ভাজি হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে রান্না করে খাওয়ার জন্য। এতটাই টেস্টি লাগে, খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।